দেখাই, এই যে আলু, আলুর কিলোটা তোমরা শুধু দেখো সবাই। এই যে আলু হচ্ছে 220 টাকা কিলো ফিলিপিনের পয়সায়। এই আলুটার দাম হচ্ছে 101 টাকা। পেঁয়াজ দেখো, পেঁয়াজ হচ্ছে 230 টাকা কিলো। এই একটা পেঁয়াজের দাম 65 টাকা। তা এই যে আমি এই টাকাগুলো বলছি, এগুলো কিন্তু ফিলিপিন্সের অ্যামাউন্টে বলছি। এগুলোকে তোমরা 1.75 দিয়ে গুণ করে নেবে। সাপোজ তোমাদের লঙ্কা, এই লঙ্কাটা 600 টাকা কিলো, এইটুকু লঙ্কার দাম হচ্ছে 42 টাকা। লঙ্কা কিন্তু আমরা দেখলাম বেশ কিছু দেশ ট্রাভেল করার সময় লঙ্কা কিন্তু টু মাচ এক্সপেন্সিভ, কী বলো? আদাটাও তোমাদের দেখাই। এই যে আদা, এই আদা কিন্তু 130 টাকা কিলো। এই যে আদাটা আছে, এটা কতটা আছে? এটা 350 আদা আছে, এর দাম 45 টাকা। যে দামগুলো তোমাদের এই মুহূর্তে আমরা বলছি, এইগুলো কিন্তু সব 1.75 দিয়ে গুণ করবে। টমেটো দেখো 180 টাকা কিলো, ঠিক আছে, কিন্তু এখানে দাম হচ্ছে গিয়ে 44 টাকা। ওকে, thank you. আচ্ছা, এই যে হচ্ছে আমাদের শশা, আমাদের দেশের শশা। তো এই শশার দাম হচ্ছে একটা 85 টাকা কিলো। 1 কিলো শশার দাম 85 টাকা, এইটার দাম হচ্ছে 46 টাকা। মূলো হচ্ছে 120 টাকা, এটার দাম হচ্ছে 32-37 টাকা। ক্যাবেজ দেখাই তোমাদের। বাঁধাকপি দেখো তোমরা 150 টাকা কিলো, এটার দাম হচ্ছে 141 টাকা। তো আপামর বাইরে, ভারতের বাইরে, ইন্ডিয়ার বাইরে অনেক সব জিনিসই পাওয়া যায়। মাকাই ভুট্টা দেখো তোমরা, ভুট্টার দাম হচ্ছে 380 টাকা কিলো। এই ভুট্টা, এটা পড়ছে কিন্তু 131 টাকা। স্কোয়াশ, যেটা আমাদের ওখানে ফেলে দেওয়া হয় পাহাড়েতে, প্রচুর খাওয়া হয়, প্লাস ফেলেও দেয় অনেকে। এই স্কোয়াশের দামটা দেখতে পেলাম না, পেলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিতাম। ও আর একটা জিনিস আছে রসুন। রসুন দেখো 180 টাকা কিলো। তো এখানে 180 টাকা কিলো, এটা কিন্তু আমাদের এইটা দাম পড়ছে 24 টাকা 30 পয়সা। Yeah, this is rice না? Okay, no no no, this is not our, I think this egg, no tomato, no. এই টমেটো নিয়েছিস তোরা? No, this is not my. আচ্ছা, আর একটা জিনিস তোমাদের দেখে, চাল, ভ্যারাইটিস রকমের চাল আছে। আমরা একটু এই চালটা কিনলাম, এই চালটা নিল 56 টাকা। কারণ আমরা ভারতবর্ষের বাইরে যেখানেই যাই চেষ্টা করি অ্যাপার্টমেন্ট নেবার, রান্না করে আমরা খাই। আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি, ডিম। দেখো 6 পিস ডিমের দাম কিন্তু 80 টাকা। 80 টাকা মানে বুঝতে পারছো, এটা কিন্তু টু মাচ কস্টলি। আর একটা জিনিস, এই যে ব্রাউন সুগার কিন্তু এখানে প্রচুর পরিমাণে আছে। এই যে ব্রাউন সুগার, এই দেখো হোয়াইট সুগার, রিফাইন্ড সুগার, এই হচ্ছে ব্রাউন সুগার। তো এই যে একটা শপিং মলে আমরা আছি, হাইপার মার্ট বলা হয় এটাকে। দেখো এই হাইপার মার্টের ভেতরটা তোমাদের সঙ্গে আমরা শেয়ার করছি। আমরা একটু চিকেনও নিলাম, চিকেন ওই কাউন্টার থেকে। তো এটা হিউজ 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 হাইপার মার্টগুলো কত সুন্দর হয়। এই মুহূর্তে আমরা আছি ফিলিপিন্সে El Nido সিটিতে। তো El Nido যে আইল্যান্ডে আমরা এখন আছি, দেখো ওয়াইন শপ, দেখো কত গ্রিন লেভেল। এটা আমার এক বন্ধুর জন্য আমি শেয়ার করছি। গ্রিন লেভেল, গ্রিন লেভেলের দাম দেখ ভাই 3181, বাপ রে বাপ। এবার এগুলো তোমরা ভালো করে বলতে পারবে, আমার তো কোনো আইডিয়া নেই এই ব্যাপারগুলোতে। আমি জ্যাক ড্যানিয়েল 3979 ভাই, ও যে এই গানা ভাইরাল হুয়া থা না, গ্লেনফিডিচের দাম দেখো 5093। ওরে বাপ রে বাপ, বাপ রে বাপ ভাই, প্রচুর দাম। আর কিছু নোন নেম আছে, কিছু আননোন নেম আছে। জনি ওয়াকার 18 ইয়ার্স, এটার দাম পড়ছে 5065 টাকা। তা এই যা আমি তোমাদের অ্যামাউন্ট বলছি এগুলোকে সব 1.75 দিয়ে গুণ করলে তোমরা ইন্ডিয়ান কারেন্সিতে কিন্তু পেয়ে যাবে। আর ভারতের বাইরে পাওয়া যায় না এরকম কিছু না, সব কিছু কিন্তু পাওয়া যায়, একটু খুঁজতে হয়, একটু দেখতে হয়। এই যে পিনাট বাটার দেখো, পিনাট বাটার থেকে আরম্ভ করে বিস্কিট থেকে আরম্ভ করে ইচ অ্যান্ড এভরিথিং। ওইদিকে একটা ডেকোরের আছে, জুতো বিক্রি হচ্ছে, কি নেই, সব আছে। তাই তো বিশাল ভাই, সব আছে, শুধু একটু খুঁজতে হয়। একটু এক্সপ্লোরার মাইন্ড নিয়ে খুঁজলেই সারা ভারতবর্ষের বাইরেতেও তুমি অনেক কিছু পাবে। দেখো চিপসে, পৃথিবীটাই এক, শুধু হয়তো প্রাইসটা আলাদা।
সারা পৃথিবীটাই এক, জানো তো। মানে পৃথিবীকে বলা হচ্ছে গ্লোবাল ভিলেজ, আপনাকে হতে হবে গ্লোবাল সিটিজেন। এই গ্লোবাল ভিলেজের এক অ্যাক্টিভ মেম্বার হতে গেলে কমফোর্ট জোন থেকে বেরো, ঘুরতে বেরো, দেখবে মানুষজন একই হয়।
হ্যাঁ
হ্যাঁ, আমরা এখানে খুঁজে পাচ্ছিলাম না, একটা পুলিশকে বললাম কীভাবে হেল্প করে, সে লোকজনকে ডেকে দিল, হেল্প করলো আমাদেরকে চাল ডাল বেছে দেওয়ার জন্য। সাচ এ ফ্যান্টাস্টিক এক্সপিরিয়েন্স। মানুষজন একই হয়, তাই না বলো?
একদম একদম ভাই, একদম। চলো বন্ধুরা, আবার আসবো পরের ভিডিও।